আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো প্লাজোতে পকেট কীভাবে লাগানো হয়। তো এখানে আমি পকেটের চওড়া নিয়েছি সাত ইঞ্চি এবং লম্বা নিয়েছি তেরো ইঞ্চি। তারপরে একটু রাউন্ড করে কেটে দিয়েছি। আর প্লাজোটি আমি আগে কেটে নিয়েছি, উপরে রাবার লাইনের জন্য দুই ইঞ্চি দাগ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ছয় ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম, সরি পাঁচ ইঞ্চিতে, নিচেও পাঁচ ইঞ্চিতে মার্ক করে আমি যে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখেন রাবার লাইনের নিচ থেকে তিন ইঞ্চিতে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা মার্ক করে নেব। সাড়ে তিন ইঞ্চির পর থেকে আমি ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই ছয় ইঞ্চি হচ্ছে পকেটের মুখটা থাকবে। তো এখন আমি এই যে এটা মেলিয়ে তারপর এক পাশে কেটে নেব। এটা কিন্তু মেলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দুই পাশে কেটে যাব। এটা মেলিয়ে তারপর এক পাশে কেটে নেব। তো দেখেন এখন আমি যে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করেছিলাম তার উপরে এক ইঞ্চিতে মার্ক করে নেব। এবং এই যে পকেটটা এক সাইড থেকে এই মার্কের নিচ থেকে এক ইঞ্চির নিচ থেকে আমি সেলাই করে নেব। তো আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই বুঝতে পারবেন, খুবই সহজ। তো এক ইঞ্চি কিন্তু আমি ফাঁকা রাখলাম, তারপর নিচ থেকে সেলাই করে একদমই যে কাটার নিচ পর্যন্ত নিয়ে আসব। তো এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে নিলাম, আর এই যে একটু কোনাগুলো কেটে নিচ্ছি, এতে ফিনিশিংটা ভালো হবে। সেমভাবে আমি অপর সাইডেও সেলাই করে নিচ্ছি। দুই সাইডে সেলাই করে এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। এখন একটা চাপ সেলাই দিয়ে নেব। তো কাপড়টা ঘুরিয়ে এই সাইডটাও এখন চাপ সেলাই দিয়ে নেব। আমার পেজে নতুন নতুন ভিডিও দেখতে পেজটি ফলো করে দিবেন প্লিজ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এখন দেখেন আমার দুটি চাপ সেলাই দেওয়া শেষ। এখন উল্টিয়ে ওপর থেকে একদম ওপর থেকে আমি সেলাইটা নিয়ে আসব। তারপর এই যে একটু ভিতরে দেখব যে সমান হয়েছে কিনা। তারপর ঘুরিয়ে একদম পকেটের ওপর দিয়ে সেলাই করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা নিয়ে যাব।
তো এই কোনাটাও ভালো করে সমান করে ভিতরে সমান করে তারপর এই যে ঘুরিয়ে নিচে সেলাইটা নিয়ে এসে তারপর কেটে দেব। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।